thailand ভ্রমণ পিপাসু এবং যারা মধুচন্দ্রিমায় যেতে চান তাদের জন্য সুন্দরের পসরা সাজিয়ে অপেক্ষা করছে অনন্য এই দেশটি। ঘন জঙ্গল থেকে শুরু করে ঝকঝকে সমুদ্র সৈকত, মজাদার সব খাবার, সমুদ্র বাংলো, বিশ্বের সবচেয়ে দামি হোটেল, কি নেই এখানে। তবে বাজেট ট্রিপ দিতে চাইলে থাইল্যান্ডে এড়িয়ে চলতে হবে অনেক কিছু। তো চলুন থাইল্যান্ড ভ্রমণের আগে কিছু প্রয়োজনীয় তথ্য জেনে আসি। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র থাইল্যান্ড। এর সরকারি নাম তাই রাজ্য। উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল। ওই বছরের নাম বদলে থাইল্যান্ড রাখা হয়। তবে উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে আবারও একে শ্যামদেশ নামে ডাকা হতো। উনিশশো উনপঞ্চাশ সালে দ্বিতীয়বারের মতো থাইল্যান্ড নামটি গ্রহণ করা হয়। এর বৃহত্তম শহর ও রাজধানীর নাম bangkok. সতেরোশো বিরাশি সাল পর্যন্ত থাইল্যান্ডের রাজধানী ছিল থনবুরি। বন্ধুরা, এই থাইল্যান্ড সাদা হাতির দেশ হিসেবেও বেশ পরিচিত। প্রাচীনকালে এ অঞ্চলের রাজারা সাদা হাতি পালন করত। সাদা হাতিকে রাজ্যের শক্তিমত্তা, সুখ সমৃদ্ধি ও ন্যায় বিচারের প্রতীক মনে করা হতো। এ কারণে এটিকে পবিত্র প্রাণী মনে করা হতো। কিন্তু সাদা হাতি লালন পালনের খরচ এত বেশি যে তা এর উপকারিতাকে ছাপিয়ে যেত। রাজারা না পারত এর ব্যয় বহন করতে, না পারত তাড়িয়ে দিতে।
প্রচলিত আছে থাইল্যান্ডের এক রাজা ছিলেন যিনি কিনা তার প্রতিদ্বন্দ্বী রাজ্যের রাজাদের সাদা হাতি উপহার স্বরূপ দিতেন, যাতে করে সে সকল রাজ্য সাদা হাতির ব্যয় বহন করতে গিয়ে ধ্বংস হয়ে যায়। থাইল্যান্ড একমাত্র দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র যা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনো কোনো ইউরোপীয় বা বিদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। সতেরোশো বিরাশি সাল থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত দেশটিতে পরম রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। উনিশশো বত্রিশ সালে বিদ্রোহীরা একটি অভ্যুত্থান ঘটায় এবং দেশে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। থাইল্যান্ডের মধ্যভাগে রয়েছে একটি বিস্তীর্ণ উর্বর ভূমি। এই সমভূমির মধ্য দিয়ে দেশের প্রধান নদী চাও ফ্রায়া এবং এর শাখা নদী ও উপনদীগুলো প্রবাহিত হয়েছে। এই অঞ্চলের দেশের ধান ও অন্যান্য ফসলের অধিকাংশের আবাদ হয়। মধ্যভাগের সমভূমির পশ্চিম, উত্তর ও পূর্ব দিক ঘিরে রেখেছে পাহাড় ও মালভূমি। থাইল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর ব্যাংকক চাও ফ্রায়া নদীর মোহনায় থাইল্যান্ড উপসাগরের তীরে অবস্থিত। থাইল্যান্ডের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ থাই জাতির মানুষ। এরা প্রায় সবাই থেরবাদী বৌদ্ধ ধর্ম পালন করে। কৃষি প্রধান দেশ হলেও উনিশশো আশির দশক থেকে থাইল্যান্ডের অর্থনীতির দ্রুত উন্নতি ঘটেছে। থাইল্যান্ডের পাঁচ লাখ চোদ্দ হাজার বর্গ কিলোমিটার এলাকা, যা মূল দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যভাগে পড়েছে। দেশটির এই ভৌগোলিক অবস্থান জাতির সমাজ এবং সংস্কৃতিকে ভীষণভাবে প্রভাবিত করেছে। দেশটি এশিয়া থেকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর যাওয়ার একমাত্র পথ নিয়ন্ত্রণ করে। ভৌগোলিক অবস্থানের কারণে এর সংস্কৃতিতে ভারত, চীন এবং অন্যান্য দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশীর সংস্কৃতির প্রভাব পড়েছে। ষোড়শ শতাব্দী থেকে থাইল্যান্ডে ইউরোপীয় শক্তিগুলোর আগমন ঘটতে থাকে। তবে তাদের প্রচুর চাপ সত্ত্বেও থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যা কোনো ইউরোপীয় শক্তির উপনিবেশে পরিণত হয়নি।
এর প্রধান দুটি কারণ হল সপ্তদশ ও অষ্টাদশ শতকে থাইল্যান্ডে ধারাবাহিকভাবে যোগ্য শাসকের শাসন এবং ব্রিটিশ ও ফরাসিদের মধ্যকার শত্রুতার সুযোগ নেয়া। উনিশশো বত্রিশ সালে একটি রক্তপাতহীন অভ্যুত্থানের ফলে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে থাইল্যান্ড জাপানের পক্ষ নেয়, তবে যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের মিত্রে পরিণত হয়। উনিশশো আশির দশকে থাইল্যান্ডে গণতন্ত্রের উত্তরণ ঘটে। থাইল্যান্ড একটি সাংবিধানিক রাজতন্ত্র। থাইল্যান্ডের সংবিধানে রাজাকে খুব কম ক্ষমতায় দেয়া হয়েছে, কিন্তু তিনি জাতীয় পরিচয় ও ঐক্যের প্রতীক। রাজা ভূমিবল অতুল্যতেজ উনিশশো ছেচল্লিশ সাল থেকে তার মৃত্যু অক্টোবর দু হাজার ষোলো সাল অবধি রাজপদে অধিষ্ঠিত ছিলেন এবং জনগণের উপর তার বিরাট প্রভাব রয়েছে। তার পুত্র ভাজিরালংকর্ণ দশম রাজা হিসেবে পরবর্তীতে রাজপদে অধিষ্ঠিত হয়েছেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ভিডিওটি কেমন লাগছে সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।